কি আছে আপনি জানেন? আপনি জানেন? এই চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, কয়তলায় থাকেন? আচ্ছা যান, আপনি তো নিচতলায় থাকেন। এখানে কিসের কারখানা?
এটা কয়েল
কি বিক্রি করেন?
কয়েল কয়েল
কি এটা খোলেন। এখানে পুলিশের একজনকে রাখেন যেন বন্ধ করে না পালায়। এখানে কি আছে? ফ্যামিলি। এখানে কি তৈরি হয়? কি তৈরি হয়? কিছু তৈরি হয় এখানে? কিছু তৈরি হয় না। আপনি কয়েল তৈরি করেন বললেন না?
হ্যাঁ হ্যাঁ কয়েল পেয়েছি আমি।
কয়েল তৈরি করেন, কয়েল বিক্রি করেন। এরকম থেকে বেরোবেন আপনি। আপনি কাছে আসেন, যেতে পারবেন না। আপনি যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না। খুলতে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, কথা বলেন, খুলতে বলেন। আমরা একটু ভিতরে আসতে চাই। আপনি যেতে পারবেন না। আর কে কে আছেন? সবাইকে আসতে বলেন।
তৈরি করে আমরা এই যে মুড়ি, হ্যাঁ মুড়ি বস্তা কিনে প্যাকেট করি, চিনি, হ্যাঁ
মড়ি আর হ্যাঁ আর চিনি। আচ্ছা, চিনির বিষয়ে আমাদের একটু তথ্য দেন। চিনি কোথায় তৈরি করেন, প্যাকেট করেন?
চিনি,
কোথায় প্যাকেট করেন?
চলো, এটা কি বাসা?
বাসা। হ্যাঁ, ওই ফ্যামিলি সহ থাকে।
বাসার মধ্যে আপনি এটা করেন
এই মেশিনে প্যাকেট করে। এ
চিনি আর প্যাকেট করেন কোথায়?
এই চিনি এর মধ্যে কোনো মনে করেন দুই নম্বর।
আচ্ছা আচ্ছা, আমার দাঁড়ান, আপনি প্যাকেট গুলো কই?
আচ্ছা আমি আপনার
এই যেগুলো
আখের চিনি,
তো চিনি আনেন কোথা থেকে?
চিনি আনি আমরা ওই যে ক্যান্টনমেন্ট আনি, আবার ডাইরেক্ট
এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
ক্যান্টনমেন্টে এটা কি মানে রেশনের চিনি?
রেশনের চিনি কিনি।
রেশনের চিনি কিনেন, আর এই প্যাকেট কোথায় তৈরি করেন?
প্যাকেট আমরা এই প্যাকেট তৈরি আমরা করি না, আমরা কিনে আনি
কি করে কোথা থেকে কিনে আনেন?
কোথা থেকে?
সব বাজার থেকে।
সব বাজার থেকে। আপনি কি বলে দেন যে এইভাবে বানাবেন?
না, এটা অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
পাওয়া যায়? তো এটার দাম কত ধরছেন আপনি?
একশো সত্তর সত্তর টাকা হয়ে যায়।
একশো। তো এই যে এই প্যাকেটটা তো এই যে সরকারি একটা চিনি বাইর করে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, জানেন? এটা তো তাদের প্যাকেট বহু। এটা আপনি নকল করলেন না?
জি না, আমি এটা আমি তো না করলেন, আমরা যে মনে করেন এটা বাই বাই আছে, আমরা আরো কয়েকটা ইয়ে আছে, ঠিক আছে।
হুম,
এটা আমরা যাইলে মনে করি
দেখি একটা বস্তা খুলে, একটা বস্তা বাইর করেন তো, বস্তার গায়ে কি লেখা?
ক্যাশ মেমো দেয় আপনাকে?
না না
গোটাটাই
না না না, ওই যে আমি ওই যে রাইট সাইড দেখছি
not by
গোটাটাই হচ্ছে
একটা নাম, একটা উল্টা, এই যে এখানে কি লেখা আছে?
প্ল্যান্টেশন হোয়াইট Sugar.
Plantation white sugar.
এটা ডাইরেক্ট মিলের মাল স্যার, এটা কোনো খাওয়ার কোনো ভেজাল নাই এখানে।
দেখি এটা এখানে কি লেখা?
শুধু শুধু আমি আমরা ওই যে প্যাকেটটা আনি, দুধ
বিএসএফআইসি।
আচ্ছা, ইনট্যাক্ট বস্তা দেখেন তো দেখি একটা।
কিনি।
এটাই তো সেম।
এটাই ডেট টেট লেখা আছে না?
উল্টা উল্টা।
উৎপাদন মেয়াদ
নাই নাই, এই যে এটা রাখেন, এটা রাখেন,
না, ওরা খোলা দরকার নেই, দেখি আগে এটা দেখি।
আর কিছু লেখা নাই। দেখেন না এইদিকে। আচ্ছা আপনি এদিকে উল্টা, এদিকে উল্টা, আমি একটা ছবি তুলি, এটা ছবি তুলে ওই ওদের কাছে পাঠিয়ে দিই।
হ্যাঁ, আর কোথায় আছে এগুলো প্যাকেট? আর কতগুলো আছে এই প্যাকেটগুলো? কতগুলো আছে আর
প্যাকেটে ইয়ে আনছি, আনি আমরা
ক্রয় করেছেন না? ক্রয়ের ক্যাশ মেমো আছে? ক্রয়ের ক্যাশ মেমো আছে না? এটা কিনেছেন যেখান থেকে?
এর কোনো ব্যবস্থা নেই।
ভাউচার মেমো দেয় না?
না, ব্যবস্থা
করেন একটু দেখান তো দেখি আমাদের।
দেখি আপনার প্রসেসর মেশিন আছে কোনো?
মেশিন আছে, মেশিন
যেখানে মেশিন আছে, একটা প্যাকেট আমাদের করে দেখান কিভাবে করলেন। মেশিন অন করেন,
লাইনটা
লাইন দিয়ে দেন। এগুলো সব চিনি তো? এগুলো সব চিনি না? এগুলো কি? এগুলো ও, এগুলো প্যাকেট চিনি অলরেডি করে ফেলেছেন।
প্যাকেট চিনি।
দেখেন হিউজ পরিমাণ তো সে অলরেডি প্যাকেট করে ফেলেছে। এগুলো সবগুলো
একটা প্যাকেট হলো একটা বস্তা খোলা।
একটা বস্তা খুলেন। কোন কোন মার্কেটে? গোটা ঢাকা মহানগর দেন না বাইরের জেলাগুলোতে দেন?
না স্যার, এই এলাকা দিয়ে আনি আমি, আমরা বড় করি না, এই যে অ্যাপোলো দিয়ে,
কোন এলাকায়?
নকল করে
কোন কোন এলাকায় দেন?
অ্যাপোলো,
ওই যে আমি বস্তা, আমি একটা বস্তা পাঠাইছি,
অ্যাপোলো মানে
এই যে বসুন্ধরা গেটে।
থেকে চিনিগুলো নেয় আমাদের রেশনের ভিতরে।
এই জাস্ট তো হাসপাতালে নেয় না তো,
না না, এই অ্যাপোলো গেটে তো এই মার্কেটে, এই মার্কেটে
এই মার্কেটে শুধু দেন। ঢাকা মহানগর সব না মার্কেটে পাওয়া যায় আপনার চিনি।
না, এটা ঠিক আছে, বহুত জনে বানা স্যার, শুধু আমি একলা।
কোথায় কোথায় বানায় বলেন তো দেখি।
কত কে কোন জায়গায় বানায় এটা তার জানি না, আমরা ইয়ে করি।
এখানে এমআরপি কত টাকা লিখেছেন? একশো সত্তর।
জি, আমরা করি চল্লিশ টাকা।
বিক্রি করেন কত দিয়ে? একশো চল্লিশ। তাহলে আপনার কাছে যিনি নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি মাসে মনে হয় ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা বেশি কোনো স্টেশনে।
মানে একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, যে যেমনটি পারে।
হ্যাঁ,
এমআরপি কত আপনি জানেন এই চিনির?
এমআরপি আমরা সরকারিটা একশো চল্লিশ টাকা।
তো আপনি তো সবই জানেন, জেনে শুনেই করতেছেন।
হ্যাঁ
সরকারি যদি এমআরপি, এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, খুচরা বিক্রয় মূল্য একশো চল্লিশ যদি হয়, তাহলে আপনাকে বিক্রি করবে তো আরো কম রেটে।
হ্যাঁ, আমরা তো ওই রেটে, কিন্তু আমরা তো ভর্তা মিলাতে পারি
আচ্ছা, পর্দা গুলাতে পারে না। কিন্তু ওই যে এই ওই স্যার বললেন কি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লোগো ব্যবহার করছেন কেন, নাম ব্যবহার করছেন কেন?
না। এটা আসলে আমরা তো নিজেরা করি না, কোনো প্যাকেটে আমরা করি না, আমরা আমরা প্যাকেট কিনে নিয়ে আসি।
প্যাকেট কিনে নিয়ে এসছেন, প্যাকেটে লেখা আছে, এটা আপনি ব্যবহার করেন কিভাবে?
ঠিক আছে,
আপনি এটা, আপনি কি সরকার?
না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বললেন।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার, খুব কষ্টে আমি মনে করেন আসছিলাম, মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য থাকতেছি না।
এখন এই ব্যবসা করে আপনার কষ্টটা দূর হয়ে গেছে, এই তো।
না শুনেন না, আমি খুব চাপ চাপা ছিলাম এবং মনে করেন আমারও ফ্যামিলিগত অবস্থা বেশি ভালো না, দুই ভাই মনে করেন প্রতিবন্ধী।
ফ্যামিলির অবস্থা ভালো কি ভালো নয়, ভাইয়ের অবস্থা প্রতিবন্ধী কিনা ভালো, এর সাথে এগুলো সম্পর্ক নাই তো।
শুনেন না, এটা এটা মানে ইনকাম করিয়ে তো মনে করেন না, ঠিক আছে। এখন আমি তো মনে করেন মেনে মনে করেন আমি ঘরের একজন ইনকাম করার সোর্স আমি
ইনকাম করার সোর্স, আপনি এই জন্য অবৈধ কাজ করবেন, এটা পারমিশন দেবে সরকার।
না, অবৈধ বলতে আমার কেউ এই জায়গায় আসলে স্যার আমি কোন সময় এই যে লাগাই শুধু আমি
একটা প্যাকেট করেন তো কিভাবে করেন দেখান আমাদেরকে, লাগান, সেটা লাগান একটু দেখি, খালি প্যাকেট বের করেন।
খালি প্যাকেট লাগান তো
এভাবে বাজার চলে হয়ে যাচ্ছে নকল চিনিগুলো। এটা তো আখের চিনি। এটা হচ্ছে কি quality sugar, hundred percent refined quality sugar. এটা হচ্ছে কোন কোম্পানির? Rajdhani food products, Dhaka, Bangladesh. Rajdhani, এটা এমআরপি লেগেছে একশো তিরিশ টাকা। রাজধানী অ্যাড্রেস দেয়নি তো, অ্যাড্রেস বলছে ঢাকা বাংলাদেশ।
Dhaka Bangladesh. এ তো কোনো ঠিকানাই না।
আর কি এই দুটো রং ছাড়া প্যাকেট আছে আপনার কাছে?
না।
এই দুইটা। তাহলে এখন আমাকে আপনি বলেন, এই যে এই চিনি তো আপনার না, আপনি উৎপাদন করেন না, এটা হলো ক্যান্টনমেন্ট থেকে আপনি রেশনের চিনি কিনেন, কিনে আপনি এই যে সরকারি চিনির প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে, অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাকেটটা তৈরি করছেন।
হ্যাঁ। না না, অর্ডার দেন, এটা লোকালে পাওয়া
তো এখানে স্যার
আমাকে কথা শেষ করতে দেন, এরপরে বলেন, ঠিক আছে?
যায়। জি জি
এটা পুরোটাই হুবহু হলো সরকারি যে চিনি প্যাকেট আছে, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন। আপনি কি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কেউ?
জি না,
কেউ না। আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার দোকানের নাম কি?
মায়ের দোয়া স্টোর।
মায়ের দোয়া স্টোর। তাহলে আপনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লোগো, সিল এবং নাম ব্যবহৃত যে প্যাকেটটা আছে, এটাতে আপনি চিনি দিয়ে আপনি তো এটা সরকারি চিনি বলে বিক্রি করতেছেন একশো সত্তর টাকা করে। সরকারি চিনির দাম একশো চল্লিশ টাকা। এটা আপনি পারেন?
জি
এটা করতে পারেন?
জি না স্যার।
তো এটা কি অপরাধ না?
জি
তো এটা কেন করছেন আপনি জেনে শুনে?
স্যার, প্যাডের দেওয়া করছি স্যার।
পেটের দায় কি আপনি কি অপরাধ করবেন?
জি না স্যার, এটা আসলে স্যার এরকম আগে বুঝি না, আর কোন সময় এরকম মনে করেন করতে পারি ছয় সাত মাস
কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
আগে বুঝেনি,
ছয় সাত নয়। তা আপনি চিনি ব্যবসা করতে হলে আপনি এমনি বা চিনি খোলা বিক্রি করবেন,
আমি খোলা বহুত চেষ্টা করতেছি স্যার, কোনো একটা এই শ্রেণী মনে আমি একটু কথা বলি, এই শ্রেণী আমি বহুতবার মনে করেন আমি এইভাবে মনে করেন লুজ বাজারে মনে করেন প্যাকেট জাত করতে, মানে প্যাকেট ছাড়াই আমি প্রথম অবস্থায় করতেছি, ঠিক আছে, কিন্তু কোনো জায়গায় মালটা খায় না।
বা আপনি আপনি হুম
কিন্তু প্যাকেট করলে খায়।
আচ্ছা, এখানে এখানে আরেকটা প্যাকেট দেখা যাচ্ছে, new quality Rajdhani food products থেকে।
প্যাকেটটা কত প্যাকেট করি আমি এটাও কেমন, এটাই সব লোকালে আমরা আমরা কোনো কিছু বানাই না।
মানে না, আপনি হলেন মায়ের দেওয়া স্টোর, কিন্তু রাজধানী ফুড প্রোডাক্টস এই নাম দিয়ে আপনি এটা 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 প্রিন্ট করছেন আপনি?
হ্যাঁ না, এটা না না না, আমরা কোনোটাই প্রিন্ট করি না।
এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা বুয়া দেশ না, বুয়া এটা, কারণ এটাতে আমরা মনে করি শুধু
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
স্যার এগুলা আমি তো আমি মানে খোলা অবস্থা মনে করেন পাঁচ হাজার জাত করতে বহুত চেষ্টা করতেছি, কিন্তু হইতেছে না।
আচ্ছা, সরকারি চিনি কয় বস্তা আছে এখন আপনার কাছে?
সরকারি চিনি এগুলো সব মেলের চিনি আর ইয়ার চিনি
আচ্ছা, এটা মিলেন না, এটা বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, এই বিএসএফআইসি লেখা আছে, ঠিক আছে?
না, ঠিক আছে, এগুলা মেলের চিনি,
আপনি ক্যান্টনমেন্ট থেকে নেন,
কোন মেলের? কোন মেলের?
এগুলো মেলের চিনি। আপনার নাম্বার
না, কোন মেলের?
কোন মিলের?
আছে পুরো মার্কেট, নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল এই যে
তাহলে বস্তা তো ওই মিলের না।
তো বস্তাও নকল, বস্তাটাও নকল করেছে।
আচ্ছা, আমাকে আপনি কি মিল থেকে আনছেন? কোন মিল থেকে আনছেন?
হ্যাঁ, মেল থেকে আমাকে পাঠিয়ে দেওয়া যায়
কোন মিল থেকে আনছেন?
পরে কথা বলেন, মুখে বলেন।
কোন মিল থেকে আনছেন?
নর্থ বেঙ্গলের তাই
কোন মিলের নাম কি?
North
north বেঙ্গলের sugar mill
আপনি একটু আগে না বললেন রেশনের চিনি?
Bengal sugar mill,
রেশনের চিনি আনি, মেলের চিনিও আনি, দুটোটাই নর্থ বেঙ্গলের চিনি।
কোন মিল থেকে আনেন? নর্থ বেঙ্গলের একটা মিল থেকে আপনার কাছে বিক্রি করে?
জি, আমরা আমার কাছে না ডাইরেক্ট বিক্রি করেন, আরো পার্টি আছে, আমরা কিনছি এই যে কথা কোন
আপনি আপনি কার থেকে কিনছেন? আপনি কি মিল থেকে কিনছেন নাকি অন্য কোনো পার্টি থেকে কিনছেন?
না, অন্য পার্টি আমার দিয়ে গেছে,
ওই পার্টিকে ওই পার্টি মিল থেকে কিনে?
এরকম পার্টি মিলছে এগুলো।
ওই ও কি ডিলার?
ওই ডিলার কি না এটা জানি না, কাগজপত্র নেই, ডাইরেক্ট এমনি মাল দিয়ে যায়।
ওই পার্টির কাগজপত্র আছে?
আবার এমনি যে সময় আনতে নাইলে আপনার কাগজপত্র,
তাহলে আপনার হলো দুইটা সোর্স, একটা হলো ওই যে রেশনের চিনি কিনেন, আর
Lalpur,
হ্যাঁ নর্থ
একটা হলো ওই যে নর্থ বেঙ্গলের
Natore, Natore
Bengal,
মিলের আর একটা পার্টি থেকে কিনেন,
থেকে, নাটোর থেকে নিয়ে আসে, নাটোর।
হ্যাঁ না তো এদিকে, হ্যাঁ আমার কাছে
আপনার কাছে বিক্রি করে। তাহলে ওনার নাম ঠিকানা অ্যাড্রেস দেন। আর আপনি যেটা করছেন এটা একটা এটা অপরাধ, সেটা জানেন আপনি, এটা স্বীকার করেন।
স্যার এখন তো বুঝতেছি, জি জি হান্ড্রেড পার্সেন্ট স্যার।
তাহলে এই কাজ করতেছেন কেন বাসার ভিতরে?
হ্যাঁ আমার ফ্যামিলি স্যার, এরকম খরচ কুলাইতে পারতেছি, এই যে চিনি চিনি আর এই
এটা আপনার বাসা। চিনি ছাড়া আর কি করেন? শুধু চিনি, আর কোনো প্রোডাক্ট নাই?
ওই যে ইয়ে করেন, ওই যে না, ওই
যে হ্যাঁ
মুড়ির কথা বললেন না, মুড়ি মুড়ি
মণি
মুড়ি যে আটটা হাঁড়িতে ওই যে মুড়ি।
মুড়ি প্যাকেট আছে?
হ্যাঁ,
হ্যাঁ ভাই।
চলেন মুড়ি প্যাকেট দেখি।
প্যাকেট আছে, চলেন।
এটা আসলে আমরা সবাই শুনে থাকি স্বাস্থ্য সচেতনতার জন্য যে অধিদপ্তরের একটি অভিযান চলছে এবং সেই অভিযান আসলে দেখানো হচ্ছে কিভাবে নকল চিনি বাংলাদেশ চিনি খাদ্য শিল্প কর্পোরেশন যাচ্ছে সেটি কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয় নাই।
দর্শক দেখছেন, এখান থেকে কিভাবে নকল চিনি যারা ক্রেতা আছেন
হ্যাঁ,
প্যাকেট হ্যাঁ,
তারা কিন্তু এই লাল চিনি।
এটা সরান, দুটো করে দেন।
বের করে নেন, লাইট ফ্যান অফ করে দেন, জানালা যদি বন্ধ করা লাগে করেন।
আর ওই যে লাইট ফ্যান কি কি আছে এগুলো করে করেন, তাড়াতাড়ি করেন, এটা এখন আমরা সিল করে ফেলবো।
সিলগালা করে দিলাম।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত নকল, ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। নিয়মিত রমজান উপলক্ষে দশটি টিম কাজ করছে। আজকে আমরা বসুন্ধরা আবাসিক আবাসিক এলাকার সন্নিকটে, যে এটার নাম কি, সোলমাইদ, সোলমাইদের এই স্থানে একটা গোপন সূত্রের প্রেক্ষিতে আমরা একটা বাসায় বাসা ভাড়া নিয়ে ওই ব্যক্তি হলো আপনার নকল চিনি তৈরি করছেন।
চল মাইক।
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে, এটা প্যাকেটের মূল্য একশো চল্লিশ টাকা। উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে একশো সত্তর টাকা করে বিক্রি করছেন এবং ওনার গোডাউনে প্রায় আমরা একশো দুই বস্তা চিনি পেয়েছি। এবং সেই সাথে উনি মুড়ি, আমরা নকল মুড়ি তৈরি করতেছেন, ওই মদিনা মুড়ি নাম দিয়ে উনি মুড়ি তৈরি করছেন তৈরি করছেন। সাথে আমরা কয়েল পেলাম এবং সাথে উনি সরিষার তেলও বিক্রি করছেন। এবং পাশাপাশি যে নকল চিনি বিক্রি করছেন, সেই সাথে আরো একটা প্যাকেট পেলাম, যেটা হলো কোয়ালিটি সুগার। তো ওনার বক্তব্য মতে উনি যে অ্যাড্রেসটা দিয়েছেন, এই অ্যাড্রেসটা আসলে এই প্রতিষ্ঠানের নাম না, উনি ভিন্ন নাম দিয়ে এই প্যাকেটগুলো তৈরি করছেন এবং বাজারজাত করছেন, যেটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করে। এই প্রেক্ষিতে আমরা ওনার প্রতিষ্ঠানটা আজকে সিলগালা করে দিয়েছি। এর পরবর্তী কার্যক্রম হিসেবে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করি।